আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে দুটো ডিম আর অল্প একটু আটা দিয়ে সকালের ব্রেকফাস্টে কিংবা বাচ্চাদের স্কুল টিফিনের জন্য একটা সহজ নাস্তা রেসিপি শেয়ার করব। আর এটা বানানো এতটা সহজ, খেতেও কিন্তু অনেকটাই টেস্টি, আর একবার বানালে কিন্তু আপনারা বারবার বানাবেন। তাহলে বন্ধুরা আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। এবার একটা ছোট মিক্সিং বোলের মধ্যে একে একে দুটো ডিম আমি ভেঙে নিচ্ছি। আর এখানে যদি আপনারা মনে করেন ডিমের পরিমাণটা বাড়িয়ে নেব, সেক্ষেত্রে বেশি করে নিয়ে নিতে পারেন। এবার আমি এক এক করে দুটো ডিমই ভেঙে নিয়েছি। এবার এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দেব। আজকে এই ডিমের মধ্যে আমি খুব বেশি একটা উপকরণ দিচ্ছি না, শর্টকাট একটা নাস্তা তৈরি করে নেব, সেজন্য শুধুমাত্র পেঁয়াজ কুচি আর ঝালের জন্য দিয়েছি একটা মরিচ কুচি আর স্বাদ মতো অল্প একটু লবণ। আর এই নাস্তার টেস্টটা যাতে আর একটু ভালো আসে সেজন্য এখানে অল্প একটু গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিয়েছি একটু চাট মশলা। ব্যাস, এবার এর মধ্যে আর কোনো উপকরণ দিচ্ছি না। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে গুঁড়ো মশলা আর লবণটা চারিদিকে খুব ভালো করে মিশিয়ে যায়, কোথাও কম বেশি হয়ে না থাকে। তো বন্ধুরা, আমার এই সহজ রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন, সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এবার ডিমটা গুলে এক সাইডে রেখে দিয়ে আমি একটা নাস্তার জন্য ডো তৈরি করে নেব। সেই জন্য এখানে এক কাপ আটা নিয়েছি। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা নিতে পারেন অথবা ময়দা বা আটা দুটোই নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর অল্প একটু চিনি, আর সাথেই দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরা। এবার এর মধ্যে সবশেষে দিয়ে দেব দু চামচ মতো সয়াবিন তেল। এবার সব কিছুকে খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে মেখে নিতে হবে আর খুব ভালো করে এটা ময়ান দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু নাস্তাটা খেতে অনেকটাই টেস্টি হবে। আর এখানে আমি নাস্তাগুলো অল্প করে বানাচ্ছি, তাই এক কাপ মতো আটা নিয়েছি। আপনারা যদি নাস্তাটা বেশি করতে চান সেক্ষেত্রে কিন্তু আটার পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আর লক্ষ্য রাখতে হবে পানিটা যেন একেবারে খুব বেশি না দেওয়া হয়, তাহলে কিন্তু এটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অল্প অল্প করে পানি দিয়ে এটাকে মেখে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা চাইলে সকালের নাস্তায় কিংবা বাচ্চাদের স্কুল টিফিনে কিন্তু চটজলদি এই নাস্তাটা তৈরি করে দিতে পারেন। এটা যতটা তৈরি করা সহজ আর খুব কম সময়ের মধ্যে কিন্তু আপনারা এটা তৈরি করে নিতে পারেন। আর এটা খেতেও কিন্তু অনেকটাই টেস্টি। আর একবার হলে আপনারা এটা বাড়িতে বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন, এটা খেতে কিন্তু দারুণ লাগে। আটাটা খুব ভালো করে মথে নিয়েছি। এবার এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এটাকে আবারও কিন্তু খুব ভালো করে মথে নেব। এবার আটাটাকে আমি একটা বোর্ডের ওপর অল্প একটু শুকনো আটা ছিটিয়ে দিয়ে আবারও এটাকে খুব ভালো করে মথে নেব। তারপর এটা থেকে আমি লেচি কেটে রেখে দিচ্ছি।
এবার এখানে মাঝারি সাইজ করে চারটা মতো লেচি আমি কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে নাস্তার জন্য একটা বড় রুটি বেলে নিতে হবে। সেজন্য আমি বোর্ডের ওপর অল্প একটু শুকনো আটা ছিটিয়ে এবার হাত দিয়ে লেচিটাকে সফট বলের মতো করে নিয়ে এবার ওপর থেকে আবারও শুকনো আটা ছিটিয়ে দিয়ে একটা গোল বড় রুটির মতো করে এটাকে বেলে নেব। রুটিটা খুব বেশি পাতলাও হয়নি আর খুব বেশি মোটাও হয়নি। এবারে রুটির মাঝখানে ডিমের মিশ্রণটা পরিমাণ মতো দিয়ে দিতে হবে। আর খুব বেশি কিন্তু ডিমের মিশ্রণ এখানে দেওয়া যাবে না, তা না হলে কিন্তু চারিদিক থেকে ডিমের মিশ্রণটা বেরিয়ে যাবে। তাই পরিমাণ মতো এখানে ডিমের মিশ্রণ আমি দিয়ে দিয়েছি। এবার সাবধানে এটা রুটিটাকে চার ভাঁজ করে নেব। তাই প্রথমে দু ভাঁজ দিয়ে তার উপর থেকে সাবধানে আবারও দুই ভাঁজ দিয়ে নিয়েছি। তাছাড়া এটা ভাঁজ করার সময় যদিও ডিমের মিশ্রণটা বাইরে বেরিয়ে যায়, তাও কোনো ভয়ের কারণ নেই, এটা তেলে ভাজার সময় কিন্তু ঠিক হয়ে যাবে। এবার একটা প্যানের মধ্যে আমি কিছুটা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর যে দিকটা মুখটা বন্ধ করা আছে সেই দিকটাই প্রথমে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এই ডিমের মিশ্রণটা বাইরে বেরিয়ে যাবে না। এবার এটাকে উল্টে পাল্টে দু থেকে তিন মিনিট সময় নিয়ে লো আঁচে কিন্তু ভেজে নিতে হবে। আর এটাকে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ভেজে নিতে হবে, কারণ এর মধ্যে ডিমের মিশ্রণটা আছে আর ডিমের মিশ্রণটা একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, তা না হলে কিন্তু কাঁচা ভাব থেকে যাবে। তাই একটু সময় নিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এদিকে আরও একটি নাস্তা আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একই রকমভাবে এই নাস্তাটি তৈরি করে নিতে হবে। আর এভাবে কিন্তু আপনারা একবার হলেও বানিয়ে এটা খাওয়ার চেষ্টা করবেন, এটা খেতে কিন্তু অনেক মজা হয়। যেহেতু এটা খুব অল্প উপকরণেই তৈরি করে নেওয়া যায় আর আমাদের ঘরে কিন্তু সবার বাসায় কিন্তু ডিম আর এই আটা থাকে, তাই আমরা কিন্তু ঝটপট এই নাস্তাটি করে নিতে পারি। এবার নাস্তাগুলো একইভাবে সবগুলো ভাজা হয়ে গেছে। আর এই নাস্তাগুলোকে আপনারা এমনিতেও খেতে পারেন, আবার টমেটো কেচাপ দিয়েও এটা খেতে অনেকটাই টেস্ট হয়। আর বন্ধুরা, একটা নাস্তা আমি এখানে কেটে দেখিয়ে দিচ্ছি, এর ভেতরের ডিমটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের এই সহজ রেসিপিগুলো যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো পেজটিকে প্লিজ ফলো করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।